আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং আমরা টাইপ 2-তে শব্দজোড়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। শব্দজোড় নিয়ে তোমাদের ভিতরে অনেক সমস্যা আমি দেখেছি, তোমরা শব্দজোড়গুলো কেন জানি মনেই রাখতে পারো না। তাই আমরা যেই শব্দজোড়গুলো দিচ্ছি সেগুলো করলে ইনশাল্লাহ তোমাদের কমন পড়ে যাবে। তাহলে দেখো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে কি আছে। শব্দজোড় শব্দের অর্থের পার্থক্য বোঝা যায় কিভাবে? প্রসঙ্গ বিবেচনায়, সমাজ বিবেচনায়, স্থান বিবেচনায়, কাল বিবেচনায়, প্রসঙ্গের উপর নির্ভর করে। আশি ও আশি সমুচ্চারিত অর্থ শব্দটির অর্থ কি? একটাতে রসিকার, একটাতে দীর্ঘিকার। আশি মানে হচ্ছে কি সংখ্যা বিশেষ আশি, আর দীর্ঘিকার থাকলে সেটা মানে হচ্ছে সাপ, বলে না আশি বিশ। শীল ও শীল শব্দ জোড়ে শীল শব্দ অর্থাৎ দীর্ঘিকার দিয়ে যে শীল সেটার অর্থটা কি? সেটার অর্থ হচ্ছে চরিত্র। আসক্ত এবং আসক্ত শব্দজোড়ের অর্থ যথাক্রমে তালব্যশ থাকলে সেটার অর্থ হচ্ছে কি অক্ষম, আর আসক্ত মানে কি নির্লিপ্ত, এটা যেটার ভিতরে তুমি আর বের হতে পারছো না। যেমন বলে না যে আজকাল মানুষ ফোনে অনেক আসক্ত হয়, সেই আসক্ত মানে হচ্ছে দন্তস্বয়ের আসক্ত। ঠিক আছে, তাহলে এটার উত্তর কি হবে? অক্ষম ও নির্লিপ্ত। চূর যদি চূর্ণ হয় তাহলে চয় রস্য চূর অর্থ কি? অর্থ হচ্ছে নেশাগ্রস্ত। নিবৃত্ত বা নির্ভীত শব্দজোড়ের মধ্যে মিল কোথায়? মিলটা হচ্ছে কি দুটার উচ্চারণে। শ্মাশ্রু শব্দের অর্থ কি? যেটাতে বফলা ছিল সেটা মানে ছিল কিন্তু শাশুড়ি, কিন্তু যেটাতে মফলা সেটা অর্থ হচ্ছে দাড়ি। তো তোমরা বুঝতে পারছো খুবই সহজ ছিল। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই টাইপটি করার জন্য। পরবর্তী টাইপে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।